আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি ধলহারা চাঁদপুর বিশ্বাসপাড়ার চিত্র। এলাকায় দুই পক্ষের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষ হয় এবং ঘরবাড়ি ভেঙে চুরে একেবারে নষ্ট করে দিয়েছে। সেই চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গতকাল ধলহারা চাঁদপুর ফটিকপাড়া এরকম একটি সংঘর্ষ হয় এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ঘর বাড়ি ভাঙচুর করে, দোকান লুটপাট করে, বাড়িঘর লুটপাট করে। তারই প্রেক্ষিতে আজকে আবার এই বিশ্বাসপাড়াতে এই ঘটনা ঘটেছে। ঘর বাড়ি ভেঙে চুরে একেবারে নষ্ট করে দিয়েছে দুর্বৃত্তরা। আপনাদেরকে সেই চিত্রটাই দেখানোর চেষ্টা করছি। ঘর বাড়ি কীভাবে কেটে ছিঁড়ে ভেঙে নষ্ট করে দিয়েছে দুর্বৃত্তরা। এলাকার সামাজিক আধিপত্যকে বিস্তার করবার জন্য এবং আধিপত্য ধরে রাখার জন্য এই সংঘর্ষ হয়েছে ধলহারা চাঁদপুর বিশ্বাসপাড়ার। সেই চিত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকগুলো বাড়িঘর এভাবেই ভেঙে চুরে দুমড়ে মুচড়ে নষ্ট করে দিয়েছে দুর্বৃত্তরা। সেই চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা মাগুরাবাসী চাই এরকম দুর্ভোগ, এরকম দুর্ঘটনা, এরকম ঘটনা যাতে সমাজে না ঘটে, মানুষের সমাজে বসবাসকারী মানুষের যেন এরকম দুর্ভোগ পোহাতে না হয়, অশান্তিতে না পড়তে হয়, সেই দিকটায় যেন সমাজের সবাই খেয়াল করে, রাজনৈতিক ব্যক্তিরা খেয়াল করে এবং প্রশাসন সেই দিকটা খেয়াল রাখে, এটাই আমরা চাই। ধন্যবাদ সাথে থাকার জন্য।